রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কি মুসলিম বিশ্বের নতুন বিশ্বত্ব বন্ধুতে পরিণত হচ্ছেন ইরানের পাশে দাঁড়িয়ে আগেই সেটা প্রমাণ করেছিলেন এবার দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ মুসলিম দেশ মালয়েশিয়ার সঙ্গে পারমাণবিক শক্তি উন্নয়নে এক নতুন অধ্যায়ের সূচনা করল রাশিয়া রাশিয়া চার দিনের রাষ্ট্রীয় সফর শেষে মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রী দাতুক ফেরি ফাদিল্লা ইউসুফ জানালেন দুই দেশের এখন শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহারে একসাথে কাজ করবে মস্কোতে রাশিয়ার ডেপুটি প্রাইম মিনিস্টার আলেকজি ওভারচুকের সঙ্গে বৈঠকে মালয়েশিয়া ন্যাশনাল এনার্জি ট্রান্সফরমেশন রোডম্যাপ বাস্তবায়নে রাশিয়ার অভিজ্ঞতা কাজে লাগানোর বিষয়ে বিস্তারিত আলোচনা হয় ফাদিল্লাহ বলেন রাশিয়া শান্তিপূর্ণ পারমাণবিক শক্তিতে অভিজ্ঞ ও প্রযুক্তিগত ভাবে অনেক এগিয়ে এই অভিজ্ঞতা আমাদের ভবিষ্যৎ শক্তি নিরাপত্তা নিশ্চিত করবে এরই মধ্যে মালয়েশিয়ার কারিগরি সংস্থাগুলো এবং রাশিয়ার পারমাণবিক সংস্থা রোসাটমের মধ্যে সম্ভাব্য প্রকল্প নিয়ে সরাসরি সংলাপ শুরু হয়েছে এই প্রকল্পের মধ্যে রয়েছে বিদ্যুৎ গ্রিড আধুনিকীকরণ আঞ্চলিক পাওয়ার গ্রিড শক্তিশালীকরণ ফাদিল্লা আরো জানিয়েছেন এই সহযোগিতা মালয়েশিয়াকে ধাপে ধাপে নবায়ন যোগ্য বিকল্প শক্তির দিকেও এগিয়ে নিতে সাহায্য করবে রাশিয়ার এই পদক্ষেপ কি নতুন সমীকরণ তৈরি করবে আপনার মতামত জানান কমেন্টে ভিডিও ভালো লাগলে শেয়ার করুন লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না